দাদা আব্দুল মুতালিব বলে, হালিমা, যেইখান থেকে এসেছো ওইখান থেকে চলে যাও, তোমার আশা পুরা হবে না। তার কারণ ছয় মাসের পেটে রেখে এই বাচ্চার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাচ্চা এতিম। মা হালিমাতুস সাদিয়া, কবরটা আছে, ওনার কবরটা আছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে দশ হাজার সাহাবীর কবরের মধ্যে মা ফাতিমা আছেন, হযরত হাসান আছেন, মা হালিমাতুস সাদিয়া আছেন। তো উনি যাচ্ছেন একটা ছেলে ম্যানেজ করতে, মানে উনি ধাত্রী মার ব্যবসা করেন, যাচ্ছে দাদা আব্দুল মুতালিব বাড়ির সামনে দাঁড়ায় আছে, কইছে বাবাজি কিছু মনে করবেন না, এই বাড়িতে কোনো বাচ্চা আছে? তো বলছে আছে তো। বলে বাচ্চার বাবা কি করে? বলছে তুমি বাচ্চার বাবার কথা জিজ্ঞাসা করলে তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তায়েফনগর। তোমার কি ব্যাপার কি? বলে আমার নাম হালিমাতুস সাদিয়া, আমি বাচ্চা লালন পালন করি, যদি বাচ্চার বাবা ধনী হয় তাহলে কিছু টাকা বেশি পাবো, এই জন্যে জিজ্ঞাসা করলাম। দাদা আব্দুল মুতালিব বলে, হালিমা, যেইখান থেকে এসেছো ওইখান থেকে চলে যাও, তোমার আশা পুরা হবে না। তার কারণ ছয় মাসের পেটে রেখে এই বাচ্চার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাচ্চা এতিম। মা হালিমার মুখটা শুকাইয়ে গেল। সারাদিন ঘুরে ঘুরে যদিও বা একটা বাচ্চা পাইলাম, তারপরে বাচ্চা কি এতিম। ডাক দিয়ে মা দাদা আব্দুল মুতালিব কয়, হালিমা গো, তবে একটা কথা বলতে পারি, এতিম হলেও তুমি বাচ্চাকে লালন পালন করতে পারো। মনে রাখো, এই কুরাইশ বংশ কাউকে কোনোদিন ঠগায় না। আমার নবী কোন বংশের? কুরাইশ বংশ মানুষকে ঠগায় নাকি? আমার নবী যদি ঠগায় তো তাহলে এই আয়াত কেন হলো? ওয়ামা মারহাবা বলেন, আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবীর উপরে আমার নবী সন্ত্রাসী না, আমার নবী জাদুকর না, আমার নবী খুন খারাপি করতে আসে নাই। খুনের শিকড় যত রকম জালিয়াত জালেমের শিকড় তুলে ফেলার জন্য আমার নবীর আগমন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মাটিতে আমার হাবিব রহমত স্বরূপ পাঠালাম। জোরে বলেন মারহাবা। সেই রহমতি নেতার উম্মত আমরা। লন্ডনে গেছি, এক লোক কয় আপনাকে কিন্তু অ্যারেস্ট করবেন। কেন? বলে আপনার চেহারার মধ্যে লাদেনের মিল দেখা যায়। পাসপোর্ট দিয়েছি, বিসমিল্লাহির রহমান রহিম। আমার দিকে তাকায় এখানে বলল যে ওকে, ওকে মনে করলেই মনে করবেন এই সাদা চামড়া খুশি হয়েছে, দিয়ে দিল। যে বলছে তাকে চার ঘন্টা জেরা করলো। আমি তুমি কি করো? বলে আমি হিন্দুর ছেলে, আর আমি আমার বুকে আমার কোরআন শরীফ। জোরে বলেন ঠিক কিনা?
বুকে আমার কুরআন শরীফ, মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মোহাব্বতের সুরে আছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা? আল্লাহর কথা কোন জায়গায় তুমি পরাজয় হবে না। জোরে কোন মারহাবা। এ বাবাজিরা দৌড়ে এসে বললেন, স্বামীর কানের কাছে মুখটা দিয়ে মা হালিমাতুস সাদিয়া বলছেন, স্বামী গো, সারাদিন ঘুরতে ঘুরতে যদিও একটা বাচ্চা পাইলাম, বাচ্চার বাবা তো নাই, বাচ্চা তো এতিম, তেমন একটা টাকা পয়সা দিতে পারবে না, তবে এরা নাকি মানুষকে ঠগায় না। মা বাবা মা হালিমার স্বামী ডাক দিয়ে কয়, হালিমা রে, জীবনে বাচ্চা লালন পালন করে কোটি কোটি টাকা আমরা কামাইছি, আসি ঘরে যাও, আসি ঘরে গিয়ে দেখো বাচ্চাটা যদি সুন্দর হয় একটা টাকাও লাগবে না। আমার নবী সুন্দর না অসুন্দর? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ মারহাবা বলেন, এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমার নবী সুন্দর না অসুন্দর? আসি ঘরে ঢুকলেন, আসি ঘরে ঢুকার সাথে সাথে আমার নবী ঘুমায় আছে, মা আমিনা খাতুন বসে আছে, উনি চমকায় উঠলেন। মা আমিনা বলছে, চমকালেন কেন? বলে, আমিনা গো, চমকানোর কারণ হলো আমার জীবনে বহু বাচ্চা আমি দেখেছি, এত সুন্দর বাচ্চা আমার চোখে পড়ে না। নবী বারোই রবিউল আউয়াল যখন আস্তে আস্তে আগায় আসতেছে, আল্লাহ জিব্রাইলকে ডাকলেন, এ জিব্রাইল এদিকে আইসো। আমার নবীর বয়স যখন বারো দিন হবে, কতদিন? বারো দিন যখন হবে, মা হালিমা তায়েফ নগরে নিয়ে আসবে। আমি আল্লাহ তাআলা বলছি, তায়েফ নগর খুব অভাবিক জায়গা, তায়েফ খুব মঙ্গা এলাকা, তায়েফ দুর্ভিক্ষ এলাকা, আমার হাবিব আসলে বড় কষ্ট পাবে, যার জন্য আমি আল্লাহ বলছি, লম্বা বাহাত্তর মাইল, চওড়া বাহাত্তর মাইল, নিচে সত্তর হাত, তোমার ছয়শো পাখা দিয়ে এইভাবে মাটিটা উঠায় ফেলায় দিয়ে নীল নদীর মাটি নিয়ে তায়েফের মাটিতে বসায় দাও। আমার হাবিব, আমার হাবিবের খাতিরে কিয়ামত পর্যন্ত তায়েফের মানুষের অভাব হবে না। হ্যাঁ বাবাজি, মা আমিনা খাতুন বলতেছেন, আমার ছেলে, আমি এখানে তো কোনো হিন্দু পাড়া নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব জাতিকে বলে যাই, আমার নবীকে নিয়ে তোমরা নাড়াচাড়া করো না, খবরদার খবরদার, আমার নবী কোনোদিন কারোর কাঁচা পাকা ধানে মই দেয় না।
না না,
মা আমিনা বলতেছে, আমার পেটের বাচ্চা নিয়ে যখন আমি হাঁটাহাঁটি করতাম, আকাশ দিয়ে যে পাখিগুলো উড়ে যেত, আমি আমিনা নিজে কানে শুনেছি, এক পাখি আর এক পাখিকে বলতো, খবরদার দেখ দেখ, নিচে আখিরি পয়গম্বরের মা হাঁটাহাঁটি করে, আর মাথার উপর দিয়ে গেলে বেয়াদবি হবে।
মা আমিনা বলতেছেন, মারহাবা বলেন, কুয়ার পানি উঠাইতে গেলাম, গভীর কুয়ার পানি আমার ছেলের খাতিরে একেবারে কুয়ার পানি ভরে যেত। যেমন সিঁড়িতে বসে থাকলে নদীর পানি এসে বাড়ি খায়, ওইভাবে কুয়ার পানি বাড়ি খেয়ে যেত। মা আমিনা বলতেছেন, মারহাবা বলেন, আমার নবীর পক্ষে বলছি না বিপক্ষে? তাহলে পক্ষে বললে খুশি হবেন না বিপক্ষে বললে খুশি হবেন? আমার নবীর বিপক্ষে কোনো কথাই নাই, কেউ বলতে পারবে না, জোরে বলুন ঠিক কিনা? মা আমিনা বলতেছেন, আমার ছেলে যখন দুনিয়ায় আসলো সেজদাই পড়ে কাঁদতেছিল। মারহাবা বলেন। আমরা কি সেজদাই পড়ে কাঁদছি নাকি? আমরা ওই পেটের ভিতর থেকে বাইরে হয়ে কয় খিদে লাগছে, খাবার নিয়ে এসো। মা আমিনা বলতেছেন, সেজদাই পড়ে কান্দা ছেলে তো জীবনে কোথাও পাওয়া গেল না, ব্যাপার কি? গিয়ে দেখে মা আমিনা বলতেছে, আমার বাচ্চার মুখের কাছে কান্ডা নিয়ে গেলাম, দেখি আমার বাচ্চা সেজদাই পড়ে আমার দুনিয়ায় এসেই পড়তেছে, ইয়া আল্লাহুম্মা ইয়া রব্বি হাবলি উম্মতি। বলেন সুবহানাল্লাহ। উম্মতি উম্মতি করে কাঁদতেছে। মা আমিনা বলতেছেন, আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে। খাতনা মানে কি? মুসলমানি কারা দিয়ে দেয়? হাজাম না? এখন তো ডাক্তার দেয়, হাজামও থাকতে পারে। এখন তো অত্যাধুনিক মেডিসিন দিয়ে জায়গাটা অবশ করে, অবশ করে আধুনিক মেশিন দিয়ে কাটে। আর যখন আমাদের বয়সের যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, টুলের উপরে বসাইয়ে বাঁশের কঞ্চি দিয়ে চাইপে ধরি এইভাবে কাটছে। জোরে বলেন ঠিক কিনা? এই ভাই ঠিক আছে না? তারপরে অসুখ ওষুধ জুটে নাই, ওই আখা কি বলে বাসি আখার ছাই মাখায় দিয়েছে, ঠিক কিনা? আর মা আমিনা খাতুন বলতেছেন, আমার ছেলে দুনিয়ায় খাতনা দেওয়া অবস্থায় এসেছে, একবার কি সুবহানাল্লাহ বলা যায় না? এটার কারণ কি? আপনার আমার ইজ্জত হাজামে দেখতে পারে গো, কিন্তু মনে রাখেন আমার নবীর ইজ্জত কোনোদিন হাজামে দেখতে পারবে? জোরে বলেন ঠিক কিনা? মাহালিমাতুস সাদিয়া নবী, হ্যাঁ একটু পরে, একটু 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 পরে একটু ওয়াজ করি না, জোরে বলেন ঠিক কিনা?
বলা যাবে না কি
এই আপনারা খালি বদনাম করেন, এই বাঙালি হুজুর উঠি অমনি মারহাবা। গতকালকেও বলছে হুজুর উঠি মারহাবা, আমরা এত দূর থেকে আসি ওয়াজ শুনতে। আমি বাবা মারহাবা না দিলে মাদ্রাসাগুলো চলবে কেমনে? ছয় তারিখে দিঘলিয়া মাদ্রাসায় আছে, গতবার আমি কেবল ওয়াজ জমজমাট আর খালি গুঁতা মারে কমিটি। আমি কমিটি মূলত দেখছি, যেই কালেকশন করে টেবিল ভর্তি করেছি কমিটির লোক এবার ওয়াজ চালা।
এটা কি কমিটির পকেটে যায়? মাদ্রাসাগুলো এতিমখানা নাকি লিল্লা বোর্ডিং আছে নাকি? কয়জন লিল্লা আছে বলেন তো?
সাতাশ জন।
সাতাইশ জন। জোরে কন মারহাবা। সাতাইশ জন লিল্লা খায়, বাড়িতে পাঁচটা মেহমান আসলে মুখটা বেজার হয়ে যায়। আরে মাল আসবি আসবি পাঁচজনেই যাবে নে বা কবে? গৃহস্থ লোক হলে মাথা ধরে যায় পাঁচটা মেহমান আসলে। আর সাতাইশটা এতিম তিন বেলা খাওয়াইকে আল্লাহ। আল্লাহু খায়রুর রাজিকিন, রুজির মালিককে। সমুদ্রের মধ্যে বড় বড় মাছগুলো কোন সরকার বাহাদুর গম দেয় নাই, চাউল দেয় নাই, বড় বড় মাছগুলো একশো মন দুশো মন খাবার ডেলি খাওয়াইয়ে রেখে সুস্থ সবল করে রেখেছেন তিনি কে? আল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।